সেরকম আটকাচ্ছে না। নো হেয়ার পড়া তো ইনস্ট্যান্ট কমে যাবে, ইনস্ট্যান্ট। জানি আমি কর্মে বিশ্বাসী, তো আমি জানি আমি যদি তোমাদের ঠকাই একদিন আমাকেও ঠকতে হবে।
ভীষণ এফেক্টিভ একটা Hair Tonic নিজে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, তোমরাও বানাও আর নিজেরা ব্যবহার করে রেজাল্ট পাবে। যাদের প্রচুর প্রচুর চুল উঠছে তারা এখনই ব্যবহার করো, খুব সহজ পদ্ধতিতে ঘরেই বানাও।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. প্রথমেই বলে নিই, এটা কিন্তু কোনো রকম প্রমোশনাল ভিডিও নয়, পুরোটাই মানে সম্পূর্ণটাই আমার নিজস্ব পদ্ধতি বা আমি যেভাবে ঘরোয়াভাবে আমার Hair Treatment করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কোনো রকম চুলে এখনও পর্যন্ত আমি সকাল থেকে চিরুনি ছোঁয়াইনি, ঠিক আছে? আর তোমরা জানো বহুবার চুলে কালার করা, এই কথাটা আমি বারবার বলি যে চুলে কালার করলে চুল রাফ হবেই। তো আমার চুলে একদম শুধু কালার নয়, প্রি লাইটনিং করে হাইলাইট করা, ঠিক আছে? তো চুল আমার যা ছিল তার থেকে অনেক কমে কমে গেছে বলতে গেলে, মানে সেই প্রাণটা আর নেই। তবুও আমি একটা কথা বলতে পারি, টাচউড, আমার চুল পড়ার কোনো সমস্যা নেই, চুল পড়ার কোনো সমস্যা নেই। কিন্তু আমাকে প্রচুর বন্ধুরা কমেন্ট করে যখন আমি চুল আঁচড়ানো দেখাই, বিকেলের দিকে শ্যাম্পু করি, তখন আমাকে সবাই জিজ্ঞেস করে, পায়েল তোমার চুলের জন্য তুমি কি যত্ন করো? আমি সত্যি কথা আজকে বলি, আজকে কেন সবসময় বলি, আমি আজ পর্যন্ত কোনো দিন পার্লারে গিয়ে হেয়ার স্পা করাইনি। শুধুমাত্র আমার একটা শখের জিনিস যেটা হচ্ছে কালার করা, সেটা করাই। বছরে একবারই চুল কাটাই, সেটা দুর্গাপুজোর সময়, বছরে একবারই কালার করি, সেটা হচ্ছে এই পুজোর সময়তেই। আর প্রত্যেক মাসে আইব্রো করি, বাকি না স্কিনের জন্য কোনো ফেসিয়াল করি না কিচ্ছু। আমি বাইরে গিয়ে কোনো কিছু করি না, টাইমই পাই না সত্যি কথা বলতে কি। সংসার নিয়ে, ছেলে পড়াশোনা নিয়ে, ভ্লগিং নিয়ে ব্যস্ত থাকি। তো আমি একটু অন্যান্য ব্লগারদের থেকে কিছুটা আলাদা। তো একটা কথাই বলি যে আমি যেটুকু করেছি ঘরোয়াভাবে, ছোট থেকে মা আমাকে যেটুকু করাতো সেগুলোই বড় হয়েও করেছি। বেশ কিছু মাস আগেই বলবো, আমার এক কাকিমার থেকে, মানে সে আমাকে বলছিল যে তার প্রচুর চুল পড়ছিল। হ্যাঁ, একটা এজের পর নানান ধরনের, বিশেষ করে মেয়েদের যখন 40 বছর পেরিয়ে যায় তখন তারা মনোপজের টাইম আসে। তখন শুনেছি যে ওই মানে দিদি বলো কাকিমা, ওনাদের একটা হেয়ার ভীষণ ফল হয়, ভীষণ হেয়ার ফল হয়। আমাদের এখনই হয়, বিশেষ করে যাদের নানা ধরনের হরমোনাল ইস্যুস আছে তাদের কথাই বলছি, এটা কিন্তু তাদের জন্য কাজ করবে, হরমোনাল ইস্যুর ক্ষেত্রে কাজ করবে। বেশি কথা বলবো না, প্রথমে বলে নিই, যাদের চুলে অয়েলিং করবার টাইম থাকে না, বা হয়তো তুমি বেরোচ্ছ চুলে লাগাতে অয়েল লাগিয়ে তুমি বেরোতে পারবে না, এসে হয়তো তুমি শ্যাম্পু করবে, স্নান করবে, এবং ইনস্ট্যান্ট মানে আজকালের মধ্যে বুঝতে পারবে যে তোমার চুল পড়া কতটা কমে যাচ্ছে এবং হেয়ার গ্রোথ কি মারাত্মকভাবে হচ্ছে। যাদের চুল বাড়তো খুব অথচ কমে গেছে তাদেরও হবে, চুল পেকে যাচ্ছে যাদের তাদেরও পাকাটাও কমবে, মানে চুল পাকাটা কমবে। এবং বলবো না যে যেগুলো পেকে গেছে সেগুলো কালো হয়ে যাবে, কখনোই নয়, কিন্তু যে খুব তাড়াতাড়ি চুল পেকে যাচ্ছিলো সেটা কমবে। এবং সবথেকে বড় কথা হেয়ার গ্রোথ হবে, খুব তাড়াতাড়ি চুল বাড়বে। তারপরে হচ্ছে তোমরা জানো আমি পুজোর সময় কত ছোট করে চুল কেটেছিলাম, চুল দেখো বেড়ে গেছে কত।
যদিও এখনও পর্যন্ত আমি চুলটা আঁচড়াইনি, তোমাদের সামনেই করব বলে আমি একেবারে সেই জন্য এলাম, একদম যেভাবে ছিলাম সেভাবে চলে এসেছি। তো এই দেখো হেয়ার সিরাম, আমি অনেক দিন ধরে ভাবছি তোমাদের সাথে শেয়ার করব শেয়ার করব, করেই উঠতে পারছিলাম না। তো আলটিমেটলি আমি বানিয়ে রেখেছি, এটা এখন রেগুলারই আমি ব্যবহার করব, সে শ্যাম্পু করি আর না করি, ঠিক আছে। ভীষণ সহজ, ঘরের দুটো তিনটে জিনিস দিয়েই তৈরি হয়। তবে বলবো হেয়ার সিরাম এখন প্রচুর আমি দেখেছি ভিডিওতে দেখায়, তারা অনেক কিছু দেয়, অত কিছু দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। কাকিমা উনিও, ওনাকেও একজন বলেছিল, সেই কাকিমা ব্যবহার করে তার মানে এত ভালো কাজ দিয়েছে যে অন্য কোনো পার্লারে গিয়ে ট্রিটমেন্ট কোনো কিছুতে তার কাজ দেয়নি, এটা নাকি এত ভালো কাজ দিয়েছে। তিনি রেগুলার ব্যবহার করেছেন 3 মাস ধরে এবং তার চুল পড়া পুরো বন্ধ হয়ে গেছে, এমনকি যেই জায়গাটা টাক পড়ে যাচ্ছিলো সেটাও নাকি কমে গেছে। তো সেটা শুনেই আমার সেরকম অ্যাজ সাচ ছিল না, কিন্তু খুশকির সমস্যা হচ্ছিলো এই শীতকাল পড়তে পড়তে, তো আমি সেই জন্য ব্যবহার করছি। তো তোমাদের সাথে ভাবলাম শেয়ারটা অবশ্যই করি। আগে দেখে নাও জিনিসটা কিভাবে বানিয়েছি আমি।
আমাদের চুলের জন্য সবচেয়ে উপকারী কি জানো? সেটা হচ্ছে কারি পাতা। দেখবে সাউথ ইন্ডিয়ান যে মেয়েরা আছে বা মহিলারা আছেন তাদের চুল দেখবে কত গোছ। তো কারি পাতা খাওয়া ঠিক ততটাই ভালো, বিশেষ করে সাম্বার ডালে বা উপমা সুজিতে, ডোসা এসবে তো আমরা দিয়ে খেয়েই থাকি, অথবা টক ডালেও কখনো কখনো আমি দিই। এটা ভীষণ এফেক্টিভ চুলের জন্য, যাদের চুল পড়ার সমস্যা হচ্ছে খাওয়াতে অবশ্যই ইনক্লুড করো। তো কারি পাতা শীতকালে খুব ঝরে যায়, তারপর আবার কচি কচি পাতা ওঠে। তো যেখান থেকে নতুন পাতা হয়েছে যে গাছগুলোতে সেখান থেকে ছিঁড়লাম না, যেগুলো জানি ঝরে যাবে কদিনের মধ্যে সেখান থেকেই আমি 2-3টে পাতা মানে স্টিক এরকমভাবে ছিঁড়ে নিয়ে নিলাম। যারা ফ্রেশ পাবে না তারা বাজারে যাবে, শুকিয়ে রাখলেও কিন্তু তার উপকার আছে, অবশ্যই টাটকার থেকে কম। তো আমি এভাবেই বাড়িতে কারি পাতার গাছ রেখেছি আর কি, বীজ দিয়ে বানিয়ে আমার যে বারান্দা বাগান আছে সেখানে রেখেছি, প্রায় 3টে 4টে এরকম গাছ আছে। তো 2 কাপ জল নিয়েছিলাম, আর এখানে দেখো অ্যাড করছি 1 চামচ মেথি, হাফ চামচ কালো জিরে। এই কালো জিরেই কিন্তু চুল পাকাকে রোধ করবে। আর মেথির উপকারিতা চুলের জন্য আর নাই বা বললাম, মোটামুটি এখন আমরা সবাই জানি যে মেথি কী পরিমাণে কাজ দেয়। এই মেথি আর কারি পাতার যে কম্বিনেশান, এর থেকে ভালো আর কিছু নেই। এটাকে ফুল ফ্লেমে ফোটাবো যতক্ষণ না 2 কাপ জল 1.5 কাপ হয়ে যাচ্ছে। দেখো কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে এবং বেশ অনেকক্ষণ ফোটাবো। তোমরা অবশ্যই বাড়িতে এই Hair Tonic বলো বা হেয়ার সিরাম নয়, এটা ঠিক হেয়ার টনিকই বলা যায়, এটাকে বানাও আর এর উপকারিতা নিজেরাই বুঝতে পারবে। যদি রাতে বানাও হোল নাইট ঢাকা দিয়ে এভাবে রেখে দাও, সকালে ঠান্ডা জিনিসটাকে ছেঁকে নেবে। আর যদি মনে হয় সকালে বানাচ্ছ, যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ঢেকে রেখে দাও। মেথির পুরো এক্সট্রাক্ট এই জলের সাথে মিশে যাবে এবং কারি পাতারও। প্রথমে আমি কাপে ভরে নিলাম, তারপরে এই যে একটা যে স্যানিটাইজারের যে স্প্রে বটলগুলো থাকে বাজারে এমনিই কিনতে পাওয়া যায় 20 টাকা 30 টাকায়, সেইটা কিনে এনে এরমভাবে ভরে রেখে দাও। আর যদি এক্সট্রা থেকে যায় একটা কাপে করে নিয়ে ফ্রিজে রেখে দিতে পারো বা নর্মাল ঢাকা দিয়েও রেখে দিতে পারো।
তো এখন তো আমি যাবো আয়ুষ্মানকে আনতে, কিন্তু চুলে যদি এখন আমাকে তেল মানে হট অয়েল করতাম মেথি দিয়ে, মানে সেটা তেল মেখে বাইরে বেরোনো যায় না, তাহলে ওই তাপে আমার একদম পিম্পলসে ভরে যাবে। অনেকে যেমন আমার রাতে আমি অয়েল মেখে শুতে পারি না, তাহলেও পিম্পলস হবে, মুখটা কেমন কালো কালো হয়ে যায়। তারপরে শীতকালে মাথায় তেল মাখলে শ্যাম্পু ধরতে চায় না, আমি দেখেছি এটা প্রচুর শ্যাম্পু লাগে, আমার তো ভীষণ লাগে, অ্যাটলিস্ট 3টে পাতা শ্যাম্পু আমার খরচা হয় শীতকালে। আর এমনি সময় আমার প্রত্যেক মানে এমনি সারা বছর আমার 2 পাতা শ্যাম্পুতেই, মানে স্যাশের কথা বলছি, 2 পাতা শ্যাম্পু আমার লাগে চুলের জন্য। তো হেয়ার গ্রোথ, কারণ আমার ভেতরে ভেতরে চুলের গোছটা খুব বেশি। তোমরা দেখো আমার ভিতরে ভেতরে চুল ছাটাতে হতো আগে। তো চলো তোমাদের দেখাই এটা কিভাবে অ্যাপ্লাই করব। কিছুই না, স্ক্যাল্পটা ফাঁকা করবে, যেই জায়গাটা বিশেষ করে ফাঁকা হয়ে যাচ্ছে, পাকা হচ্ছে, সেই জায়গাটা স্প্রে করব। ভীষণ সহজে হয়ে যায়।
যে জায়গাটা ফাঁকা হয়ে যাচ্ছে বা মনে হচ্ছে যে চুল আঁচড়ানোর পরও টাক জায়গাটা দেখা যায়, তো সেইখানে সেখানে অ্যাপ্লাই করো। পুরো চুলটাকে হালকা করে ম্যাসাজ করে নাও, নিয়ে একটা টপ not করে বেঁধে তুমি বাইরে বেরিয়ে যাও, বা চুলটাকে আঁচড়েও নিতে পারো, বা ঘরে যদি কাজকর্ম থাকে সেটাও করতে পারো।
আচ্ছা, এরপর বলে নিই, এই যে আমি এটা অ্যাপ্লাই করলাম, এরপর আমি কিন্তু শ্যাম্পু করব। এবার ধরো কোনো দিন তুমি শ্যাম্পু করলে না, তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু একটা মেথির গন্ধ তো থাকেই। তো তোমার যদি মনে হয় যে তোমার খুব বেশি হেয়ার ফল নেই সমস্যা, আর তাহলে কিন্তু তুমি ডেলি ইউজ করতে পারো যদি মেথির গন্ধ নিয়ে কোনো সমস্যা না হয়। আর যদি মনে হয় যে সপ্তাহে দুদিন করলেই এনাফ, সপ্তাহে 2 থেকে 3 দিন কিন্তু আমাদের শ্যাম্পু করতেই হয়। আমরা মাথায় তেল মেখে সে যে তেলই মাখি না কেন, যদি তেল মেখে রেখে দিই, মাথার স্ক্যাল্পে নোংরা জমে চুল পড়বেই। তাই তেল মেখে শ্যাম্পু করাটা কিন্তু মাস্ট। এটা কেউ অনেক মানে এটা অনেকেই জানে না, এমনকি আমিও ছোটোবেলায় জানতাম না। তো অয়েলিং করে যদি কাল রাতে করো, আজকে শ্যাম্পু করবে, বা মিনিমাম যদি আধ ঘন্টা 1 ঘন্টাও রাখি তাহলেও কিন্তু তেলে কাজ হয়। কিন্তু ওই সারাদিনের জন্য তেল রেখে দিলাম, তাহলে কিন্তু চুল পড়ার সমস্যা কেউ আটকাতে পারবে না। বিশেষ করে যেহেতু এখন প্রচুর পলিউশন, আর তেল মাখলে চুলে তেল মানে ময়লা টানবেই। তো সেই জন্য আমি একটা কথাই বলবো, মানে শ্যাম্পু করাটা মাস্ট, স্ক্যাল্প পরিষ্কার রাখাটা খুবই মাস্ট। তার সাথে কন্ডিশনার ইউজ করতেই হবে। কন্ডিশনারটা ইউজ করে আমি যেমন সারা বছর ধরে অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু ইউজ করি, তো অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু আর যে কোনো কন্ডিশনার একটা নিয়ে নেবে, সাথে একটু অল্প করে সিরাম যদি দিতে চাও দিতে পারো, না হলে কন্ডিশনার is enough. তো আমি এটা আয়ুষ্মানকে স্কুল থেকে এনে শ্যাম্পু করে নিই, তারপর তোমাদের সাথে চুলের যে টেক্সচার সেটা শেয়ার করব, যে কতটা স্মুথ এবং কতটা সিল্কি হচ্ছে। আমি যেমন এখন যেটা করছি, এই ওয়েডনেসডে করছি, মানে বুধবার, আজকে বুধবার করছি, আবার সানডেতে করব, কারণ আমার হেয়ার ফলের টাচউড অত সমস্যা নেই বলেই। তো চলো আমি আগে স্কুল থেকে নিয়ে আসি, তারপর এসে স্নান টান সেরে পরে তোমাদের চুল শুকিয়ে গেলে দেখাবো।
তো ভাবলাম যখন হেয়ার কেয়ারটাই শেয়ার করছি তাহলে পুরোটাই করি। দেখো স্নান সেরে এসেছি, কন্ডিশনার ব্যবহার করেছি, মানে যখন শ্যাম্পু করবার পরেই কন্ডিশনারটা এই মিনিট 2-3 রেখে আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি। তারপরে সিরাম ব্যবহার করছি, এটা হচ্ছে হেয়ার সিরাম স্ট্রিক্সের। ধরো তোমার কাছে কন্ডিশনার শেষ হয়ে গেছে, সিরাম অ্যাপ্লাই করতে পারো। আর যদি কন্ডিশনার করে মনে হয় যে তুমি একটু চুলটাকে একটা সিল্কি স্মুথ শাইনিং এফেক্ট দিতে চাও, তাহলেও কিন্তু তুমি সিরাম ব্যবহার করতে পারো। তোমার যদি চুলে জট না পড়ে তাহলে তো তোমার হেয়ার ফল হওয়ার চান্সই অনেক অংশে কমে যাচ্ছে, তাই না? তো আমি এখানে স্ট্রিক্সের হেয়ার সিরামটা ব্যবহার করছি। খুব খুব খুবই ভালো এই সিরামটা। অনেক সিরাম ব্যবহার করেছি কিন্তু এটা আমার কাছে বেস্ট লেগেছে। তো খুব ভালো করে দুটো পার্টে ভাগ করে অল্প জাস্ট 2-1 ফোঁটা করে লাগে, হাতে ভালো করে ব্লেন্ড করে নিয়ে এইভাবে অ্যাপ্লাই করো। তারপরে যেখানে যেখানে মনে হবে যে তোমার জট পড়তে পারে সেখানে সেখানে ভালো করে রেখে চুলটার আঁচড়িও না।
তো এখন প্রায় সন্ধে পেরিয়ে রাতের দিকে, সমস্ত ঘরে কাজকর্ম সেরে আমি এলাম তোমাদের সামনে চুলটা আঁচড়িয়ে দেখাবো। এখনও পর্যন্ত ভালো করে আঁচড়াইনি, চুলটা আঁচড়াবো, তারপর তোমাদের সামনে শো করবো যে রেজাল্টটা কি হলো। দেখো আমি অবশ্যই ইউটিউবে ভিডিও বানাই আমার ভিউজের জন্য, আর তোমরা জানো আমার ডেলি ভ্লগ, এই ধরনের ভিডিও যখন দেবো খুব একটা ভিউজ হবে না, এটা এক্সপেক্টেড। কিন্তু আমি যখন তোমাদের ভিডিও দেবো বুঝো যে এটা রিয়েল। আমি প্রচুর এরকম চ্যানেল দেখি, বাংলা চ্যানেলও দেখি যে এটা করলে ফর্সা হবে, ওটা করলে স্কিনের সমস্ত দাগ দূর হয়ে যাবে, এখনই লাগিয়ে দেখো, হ্যাঁ, এবং চুলের যাবতীয় সমস্যা চলে যাবে। কিন্তু আদপে আমার মনে হয় না যে ওগুলো করলে সবসময় ঠিক হয়। তাদের ভিউজ হয়, মিথ্যা কথা বলবো না, কিন্তু আমার কেন জানি না মনে হয় শুধুমাত্র ভিউজের জন্যই ওই ধরনের কথাগুলো বলে, যেগুলো আমার খুব একটা ভালোও লাগে না। কিন্তু আমি যখন এই ভিডিওগুলো দেবো তখন বুঝো যে হ্যাঁ এটা কাজ করবে। অবশ্যই যেগুলো মানে প্রমোশনাল থাকবে সেগুলোকে পার্ট অফ জব, কিন্তু আমি এগুলো যখন করব তোমরা জেনো আমি তোমাদের ঠকাবো না। কারণ আমি একটা কথা তোমরা জানো, যারা ডেলি ভ্লগ মানে আমার দেখো তারা জানো, পায়েল কখনো ঠকানো, মিথ্যা কথা এগুলো পছন্দ করে না। কারণ আমি জানি, আমি কর্মে বিশ্বাসী, তো আমি জানি আমি যদি তোমাদের ঠকাই একদিন আমাকেও ঠকতে হবে। তো চলো চুলটা দেখিয়ে নিই, কারণ অনেকে আবার কথা বেশি পছন্দ করে না, বলে ডাইরেক্ট কথা কাজে আসো, ডাইরেক্ট কথা দাও, কথা না বলে তোমরা বুঝতে পারবে না জিনিসটা, বিশ্বাস করবে কি করে তোমরা। তো এখনই তোমরা বুঝতে পারছো চুলটা আমার যখন সকালবেলা খুলেছিলাম চুল না আঁচড়ে তখন কীরকম ছিল, আর এখন কতটা সিল্কি অ্যান্ড স্মুথ হয়ে গেছে। চুল পড়া তো ইনস্ট্যান্ট কমে যাবে, ইনস্ট্যান্ট কমে যাবে। আর কতটা ভলিউম হয়েছে চুলে সেটাও তোমরা খেয়াল করো। আর একটা কথা বলি, যাদের আমার মতন মানে সিজনালভাবে হেয়ার ফল হয়, প্রচণ্ড টেনশনে প্রচুর হেয়ার ফল হয়, বা যাদের হরমোনাল চেঞ্জেসের জন্য হেয়ার ফল হয়, তাদের বলবো ভীষণ এফেক্টিভ। আমি যে কটা দেখিয়েছি ভীষণ এফেক্টিভ। চুল তোমাদের গোছ হবে, হবেই হবে 100%। কিন্তু যাদের মনে হচ্ছে যে পিসিওডি আছে, পিসিওএস আছে, বা থাইরয়েড হচ্ছে, বা কিছু একটা অ্যানিমিক, তাদের জন্য বলবো, তাদের জন্য কিন্তু এগুলো এফেক্ট হয় না। তাই অনেকে এসে বলে তোমার সবগুলো অ্যাপ্লাই করলাম কিন্তু কোনো কাজে দিল না। সেখানে ভাই আমার দোষ নয়, সেখানে দোষ আপনার ভেতরে কোনো সমস্যা আছে, তাই জন্য তখন কোনো হেয়ার ট্রিটমেন্টই কাজে দেবে না, তখন ভেতর থেকে তো আগে সুস্থ হতে হবে। আর আমার এই ডেলি ব্লগে তো তোমরা দেখেছো সকালের বেশ কিছু ছোটো ছোটো নিয়ম শৃঙ্খলা মানে আমি প্রত্যেক দিনে ইনক্লুড করি। সবসময় আমাদের ঘরের কাজ সেরে সম্ভব হয় না নিজেদের দিকে খেয়াল রাখা, কিন্তু সপ্তাহে একদিন, সপ্তাহে দুদিন আমাদের এগুলো না করলে এরপর বয়স আস্তে আস্তে বাড়ছে, আমাদের এমনিই সব কিছু চুল পড়ে যাবে, রোগ ধরবে। তো এখন থেকে একটু একটু করে আমরা নিজেদের দিকে যতটুকু যত্ন করার করব, তারপর তো কপালে যা আছে সেটা হবেই। আমি সবসময় এটাই বিশ্বাস করি। তাই বলবো তোমরা বিশ্বাস রেখে আমি যেটা বলছি সেটা ট্রাই করে দেখো না, ট্রাই করতে তো কোনো ক্ষতি নেই। আর আমি খুব দামি কিছু জিনিস বা প্রচুর জিনিস দিয়ে তোমাদের কখনো ভিডিও করে দেখাই না, যেগুলো ঘরে উপকরণ থাকে খুব সহজে সেগুলোই দেখাই। আর একটা কথা বলবো, কারি পাতা, বাংলাদেশের অনেক বন্ধুরা কারি পাতা কি সেটা জিজ্ঞেস করে, হয়তো সেখানে অন্য নামে বলে, আমি তো ঠিক জানি না, তবে সাউথ ইন্ডিয়ান খাবারে, আমাদের এখানে যে সাউথ ইন্ডিয়ান খাবার সেখানে কারি পাতা অ্যাড হয়, ঠিক আছে? যার জন্য সাউথ ইন্ডিয়ানদের চুলের গোছ এক একটা বিনুনি হয়, দুটো বিনুনি করলে এক একটা বিনুনি এত মোটা মোটা হয়। তো কারি পাতা এতটাই এফেক্টিভ। তো আমি এখন চুলটা আঁচড়ে তোমাদের দেখাই, দেখো একটু তো নিচের দিকটা জট থাকবেই, কারণ আমার এমনিই জট পড়ে, তাও দেখো চিরুনি কিন্তু সেরকম আটকাচ্ছে না, নো hair fall. আর যখনই চুল আঁচড়াবে দুদিকে ভাগ করে নেবে, যাদের চুলের একটু গোছ আছে তাদের কথা বলছি, দুদিকে এরকম ভাগ করে নেবে, নো hair fall. তোমার তো চুল আটকাচ্ছেই না জট, তোমার চুলটা পড়বে কোথা থেকে, তাই না? তো আমি এখানটাও তুলে দেখাচ্ছি। আমার না কোনো এক্সট্রা লাইট দেওয়া আছে, মানে যে রিং লাইট থাকে না, তোমরা জানো আমি ভিডিওতে কোনো এক্সট্রা লাইট ব্যবহার করি না, ঘরে টিউব লাইটই যথেষ্ট। তাও আজকে একটাই লাইট জ্বালিয়েছি, দাঁড়াও আর একটা জ্বালিয়ে নিই। হ্যাঁ, এবার দেখো গোছটা দেখবে, খেয়াল করবে যে কতটা চুলের ভলিউম হচ্ছে। আর শাইনিং তো আছে, সেটা তো এখানে ম্যাটার করছে না। আমাদের মেন যেটা কারণ সেটা হচ্ছে, মানে যেটা দরকার সেটা হচ্ছে এক হচ্ছে খুশকি থেকে মুক্তি, আর একটা হচ্ছে চুল পড়া থেকে মুক্তি। এই স্প্রেটা মানে টনিকটা তোমরা অবশ্যই অবশ্যই বানিয়ে ঘরে রেখে দাও, স্টোর করে রেখে দাও। মাঝে মধ্যে মানে প্রত্যেক দিন যদি না ইচ্ছে হয় একদিন অন্তর স্প্রে করো, আর শ্যাম্পু অবশ্যই সপ্তাহে দুদিন করো। 100% তোমাদের কিওর হবেই, এটা আমার বিশ্বাস। এবং আমি বলছি 100% যখন বলছি তোমরা অবশ্যই পজিটিভলি ট্রাই করো, পজিটিভলি যে হ্যাঁ আমার কমবে, কেন কমবে না, আমার কি ভেতরে কোনো সমস্যা আছে নাকি যে আমার চুল পড়া কমবে না। তো চলো আজকের মতন ভিডিওটা এন্ড করছি, আবার আসছি আগামীকাল ডেলি ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, টাটা, বাই বাই।